মোবাইল জগতে ভরতপুরে এই প্রথমবার খুলল নতুন একটি প্রতিষ্ঠান এমআই মোবাইল শোরুম। সমস্ত রকমের হ্যান্ডসেট, অ্যাক্সেসরি সহ বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে আমিনা টেলিকম। কান্দিসালা রাজ্য সড়কের ভরতপুর পোস্ট অফিস মোড় সংলগ্ন এলাকায় সাহা জুয়েলার্সের পাশে এই নতুন মোবাইল শোরুমের শুভ উদ্বোধন হলো আজ, অর্থাৎ বুধবার। এখানে এমআই ছাড়াও নিত্য নতুন ডিজাইনের Vivo, Oppo, Realme, Motorola, Infinix, Poco, OnePlus, Samsung কোম্পানির সমস্ত রকম হ্যান্ডসেট ও মোবাইল অ্যাক্সেসরিজ মিলবে নগদে এবং সহজ সরল কিস্তির মাধ্যমে। পুরাতন মোবাইলের পরিবর্তে গ্রাহকরা নতুন মোবাইল ক্রয় করার সুযোগ পাচ্ছেন। উদ্বোধনের দিন থেকে শুরু করে আগামী এক সপ্তাহ ব্যাপী প্রতিটি মোবাইলের সঙ্গে বিশেষ ছাড় ও আকর্ষণীয় উপহার দেওয়া হচ্ছে। এই মোবাইল শোরুমের উদ্বোধনের পরই এলাকার বাসিন্দাদের খুশি হতে দেখা গিয়েছে। অনেকে বলছেন, এমআই কোম্পানির মোবাইল শোরুম হাতের কাছে পেয়ে অনেক উপকার হলো, কারণ এই কোম্পানির মোবাইল কিনতে গেলে আমাদের বহরমপুর কিংবা কাটোয়া ছুটতে হতো, এখন আর সেটা হচ্ছে না। তাই নতুন শোরুমে যথেষ্ট খুশি আমরা।
আমি ভরতপুরবাসী হিসেবে এটাই বলতে চাই যে আমার নতুন দোকানের উদ্বোধনের ক্ষেত্রে খুবই ভালো লাগলো, আর এনার ব্যবহারও খুব ভালো। এনার বাকি যা আমাদের দোকানদার রয়েছে তাদের থেকে অনেকটাই কম পরিমাণে আমি আজকের নতুন ফোনটা পেলাম। হয়তো আমি চাইবো যে আমার ভরতপুর বাসিন্দা বা আদার্স আটটা অঞ্চলের বাসিন্দা যারা এই ভিডিও দেখবেন তারা ফোন কেনার সময় অবশ্যই একবার এই দোকানে আসবেন, যাচাই করে যাবেন তাদের নিজের ইচ্ছা মতো, তারপরে যা ফোন কিনবেন।
আজকে নতুন বছরের প্রথম দিনেই যে উদ্বোধন, কি সুযোগ সুবিধা থাকছে?
নতুন বছরের উপলক্ষে ওনারা অফার রেখেছেন যে আকর্ষণীয় গিফট হিসেবে ওনারা একটা পিঠ ব্যাগ রেখেছেন, তার সঙ্গে একটা মিষ্টির প্যাকেট দিয়েছেন।
আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি দাদা।
কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে আমাকে।
কি নাম আপনার?
পিন্টু হাজরা, ভরতপুর বাড়ি আমার।
আজকে একটা ভিভো মোবাইল নিয়েছি, মোবাইলটা খুবই ভালো। 5 টাকার দোকানে দেখেছি, তার চেয়েও দামটা অনেক আজকে অফারে পেয়েছে, সেই জন্যই নেওয়া হয়েছে।
আচ্ছা, বিশেষ আকর্ষণীয় অফার কিছু পেয়েছেন?
আকর্ষণীয় আবার একটা ব্যাগ আছে, আরও কিছু কভার দিয়েছে,
আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা দিচ্ছে আপনার। আর সবচেয়ে জিনিসটা ভালো পেয়েছি, আরও 5টা দোকানে ট্রাই করে দেখেছি, এই একটা গিফট পেয়েছি।
গিফট পেয়েছেন, ঠিক আছে।
জি,
এই গিফট আর দোকানদার কতদিন থাকবে বলেছে?
দোকানদার বলেছে এখন সপ্তাহখানিকের ভিতরে থাকবে। জি, এলাকাবাসীকে বলবো যে এখানে আসেন, মাল কিনুন, দোকানটা খুবই ভালো, পরিচিত দোকান।
কি বলবেন এলাকাবাসীকে? ঠিক আছে, কি নাম আপনার?
লালচাঁদ শেখ, ভরতপুর।
কোথায় বাড়ি?
এলাকাবাসীকে এটাই বলবো যে আমাদের দোকানে আসুন, ভিজিট করুন। আমাদের দোকানে একদম ন্যায্য মূল্যে ভালো জিনিসটা পাওয়া যায়, ঠিক আছে, এবং কাস্টমার স্যাটিসফ্যাকশানও ভালো থাকবে। আমরা চাইবো কাস্টমার আসুক, কাস্টমারের সমস্ত রিকোয়ারমেন্ট আমরা পূরণ করার চেষ্টা করব। আমাদের এখান থেকে জেনুইন জিনিস পাবেন, আমাদের বিহেভিয়ারটা ভালো থাকবে।
কি কি কোম্পানির মাল আপনারা এখান থেকে মানে পাওয়া যায় মোবাইল?
এখান থেকে আপনি ভিভো পাবেন, অপো পাবেন, এমআই পাবেন, সমস্ত কোম্পানির প্রোডাক্টই এখান থেকে আপনি পাবেন।
কোনো কিস্তির ব্যবস্থা আছে?
এখানে কিস্তির ব্যবস্থা আছে, ফাইন্যান্সের মাধ্যমে আপনি মোবাইল নিতে পারেন। আপনি পুরাতন মোবাইল থাকলে আপনি মোবাইলটাকে এক্সচেঞ্জ করে একটা নতুন মোবাইল নেবেন ভাবছেন, সেটাও আমার এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন।
কি বিশেষ অফার দিয়েছেন আজকে উদ্বোধনের দিনে?
আজকে উদ্বোধনের জন্য আছে স্পেশাল ছাড়, স্পেশাল ডিসকাউন্ট, তার সাথে আছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার, যেটা আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকছি।
কি কি দিচ্ছেন?
Special offer and special gift.
কতদিন থাকবে?
এটা 1 উইক, 7 দিন।
7 দিন থাকবে। কি বলবেন এলাকার মানুষকে?
এলাকার মানুষকে এটাই বলবো যে আপনারা আসুন, আমাদের স্টোরে আসুন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে, রনি টেলিকমের শাখা আমিনা টেলিকম। আপনারা আসুন, ভিজিট করুন, কাস্টমার আসুক, আমরা সব কিছু দিয়ে চেষ্টা করব যাতে কাস্টমার স্যাটিসফ্যাকশান থাকে।
কিভাবে যোগাযোগ করবে যদি কেউ দূরে থেকে যোগাযোগ করতে চায়?
তার জন্য আছে মোবাইল নাম্বার আছে, স্ক্রিনে দিয়ে দেওয়া হবে মোবাইল নাম্বারটা, ঠিক আছে।
ঠিকানা?
মোবাইল নাম্বারটা হচ্ছে এই 9891145251। ঠিকানা হচ্ছে ভরতপুর মেন রোড, শাহ জুয়েলার্সের পাশে।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ সিংহ, বাড়ি ভরতপুর।
বাড়ি কোথায় আপনার?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।